بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
نون والقلم وما يسطرون.
নুন, শপথ কলমের এবং সেই বিষয়ের যা তারা লিপিবদ্ধ করে।
ما أنت بنعمة ربك بمجنون.
আপনার পালনকর্তার অনুগ্রহে আপনি উন্মাদ নন।
وإن لك لأجرا غير ممنون.
আপনার জন্য অবশ্যই রয়েছে অশেষ পুরস্কার।
وإنك لعلى خلق عظيم.
আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী।
فستبصر ويبصرون
সত্তরই আপনি দেখে নেবেন এবং তারাও দেখে নিবে।
بأيكم المفتون.
কে তোমাদের মধ্যে বিকারগ্রস্ত।
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
আপনার পালনকর্তা সম্যক জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি জানেন যারা সৎ পথ প্রাপ্ত।
فلا تطع المكذبين ودوا لو تدهن فيدهنون.
অতএব আপনি মিথ্যারোপকারীদের আনুগত্য করবেন না। তারা চায় যদি আপনি নমনীয় হন তবে তারাও নমনীয় হবে।
ولا تطع كل حلاف مهين.
যে অধিক শপথ করে, যে লাঞ্ছিত, আপনি তার আনুগত্য করবেন না।
هماز مشاء بنميم.
যে পশ্চাতে নিন্দা করে একের কথা অপরের নিকট লাগিয়ে ফিরে,
مناع للخير معتد أثيم.
যে ভালো কাজে বাধা দেয়, সে সীমা লঙ্ঘন করে, সে পাপিষ্ঠ,
عتل بعد ذلك زنيم.
কঠোর স্বভাব, তদুপরি কুখ্যাত।
أن كان ذا مال وبنين.
এ কারণে যে সে ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
তার কাছে আমার আয়াত পাঠ করা হলে সে বলে, সেকালের উপকথা,
سنسمه على الخرطوم.
আমি তার নাসিকা দাগিয়ে দিব।
إنا بلوناهم كما بلونا أصحاب إذ أقسموا ليصرمنها مصبحين.
আমি তাদেরকে পরীক্ষা করেছি, যেমন পরীক্ষা করেছি উদ্যানওয়ালাদের, যখন তারা শপথ করেছিল যে সকালে বাগানের ফল আহরণ করবে,
ولا يستثنون فطاف عليها طائف من ربك وهم نائمون.
ইনশাআল্লাহ না বলে। অতঃপর আপনার পালনকর্তার পক্ষ থেকে বাগানে এক বিপদ এসে পতিত হলো যখন তারা নিদ্রিত ছিল।
فأصبحت كالصريم.
ফলে সকাল পর্যন্ত হয়ে গেল ছিন্ন বিচ্ছিন্ন তৃণসম।
فتنادوا مصبحين
সকালে তারা একে অপরকে ডেকে বলল,
أن اغدوا على حرثكم إن كنتم صارمين.
তোমরা যদি ফল আহরণ করতে চাও তবে সকাল সকাল খেতে চলো।
فانطلقوا وهم يتخافتون
অতঃপর তারা চলল ফিসফিস করে কথা বলতে বলতে,
ألا يدخلنها اليوم عليكم مسكين.
অদ্য যেন কোনো মিসকিন ব্যক্তি তোমাদের কাছে বাগানে প্রবেশ করতে না পারে।
وغدوا على حرد قادرين.
তারা সকালে লাফিয়ে লাফিয়ে সজোরে রওনা হলো।
فلما رأوها قالوا إنا لضالون
অতঃপর যখন তারা বাগান দেখল তখন বলল, আমরা তো পথ ভুলে গেছি,
بل نحن محرومون.
বরং আমরা তো কপাল পোড়া।
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
তাদের উত্তম ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি এখনো তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছো না কেন?
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
তারা বলল, আমরা আমাদের পালনকর্তার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চিতই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম।
فأقبل بعضهم على بعض يتلاومون.
অতঃপর তারা একে অপরকে ভৎসনা করতে লাগলো।
قالوا يا ويلنا إنا كنا طاغين.
তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা ছিলাম সীমাতিক্রমকারী।
عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون.
সম্ভবত আমাদের পালনকর্তা পরিবর্তে এর চাইতে উত্তম বাগান আমাদেরকে দিবেন। আমরা আমাদের পালনকর্তার কাছে আশাবাদী।
كذلك العذاب ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون.
শাস্তি এভাবেই আসে এবং পরকালের শাস্তি আরও গুরুতর, যদি তারা জানত।
إن للمتقين عند ربهم جنات النعيم.
মুত্তাকিদের জন্যে তাদের পালনকর্তার কাছে রয়েছে নেয়ামতের জান্নাত।
أفنجعل المسلمين كالمجرمين.
আমি কি আজ্ঞাবহদেরকে অপরাধীদের ন্যায় গণ্য করব?
ما لكم كيف تحكمون؟
তোমাদের কি হলো? তোমরা কেমন সিদ্ধান্ত দিচ্ছ?
أم لكم كتاب فيه تدرسون؟
তোমাদের কি কোনো কিতাব আছে যা তোমরা পাঠ করো?
إن لكم فيه لما تخيرون.
তাতে তোমরা যা পছন্দ করো তাই পাও।
أم لكم أيمان علينا بالغة إلى يوم القيامة إن لكم لما تحكمون.
না তোমরা আমার কাছ থেকে কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো শপথ নিয়েছ যে তোমরা তাই পাবে যা তোমরা সিদ্ধান্ত করবে?
سلهم أيهم بذلك زعيم.
আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের কে এই বিষয়ে দায়িত্বশীল?
أم لهم شركاء فليأتوا بشركائهم إن كانوا صادقين.
না তাদের কোনো শরিক উপাস্য আছে? থাকলে তাদের শরিক উপাস্যদেরকে উপস্থিত করুন যদি তারা সত্যবাদী হয়।
يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون.
গোছা পর্যন্ত পা খোলার দিনের কথা স্মরণ করো। সেদিন তাদেরকে সেজদা করতে আহ্বান জানানো হবে, অতঃপর তারা সক্ষম হবে না।
خاشعة أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون إلى السجود وهم سالمون.
তাদের দৃষ্টি অবনত থাকবে, তারা লাঞ্ছনাগ্রস্ত হবে। অথচ যখন তারা সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ছিল তখন তাদেরকে সেজদা করতে আহ্বান জানানো হতো।
فذرني ومن يكذب بهذا الحديث سنستدرجهم من حيث لا يعلمون.
অতএব যারা এই কালামকে মিথ্যা বলে তাদেরকে আমার হাতে ছেড়ে দিন, আমি এমন ধীরে ধীরে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব যে তারা জানতে পারবে না।
وأملي لهم إن كيدي متين.
আমি তাদেরকে সময় দেই, নিশ্চয় আমার কৌশল মজবুত।
أم تسألهم أجرا فهم من مغرم مثقلون.
আপনি কি তাদের কাছে পারিশ্রমিক চান, ফলে তাদের উপর জরিমানার বোঝা পড়ছে?
أم عندهم الغيب فهم يكتبون.
না তাদের কাছে গায়েবের খবর আছে, অতঃপর তারা তা লিপিবদ্ধ করে?
فاصبر لحكم ربك ولا تكن كصاحب الحوت إذ نادى وهو مكظوم.
আপনি আপনার পালনকর্তার আদেশের অপেক্ষায় সবুর করুন এবং মাছওয়ালা ইউনুসের মতো হবেন না, যখন সে দুঃখাকুল মনে প্রার্থনা করেছিল।
لولا أن تداركه نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم.
যদি তার পালনকর্তার অনুগ্রহ তাকে সামাল না দিত, তবে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে নিক্ষিপ্ত হতো।
فاجتباه ربه فجعله من الصالحين.
অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মীদের অন্তর্ভুক্ত করে নিলেন।
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون.
কাফেররা যখন কোরআন শুনে তখন তারা তাদের দৃষ্টি দ্বারা যেন আপনাকে আছাড় দিয়ে ফেলে দিবে এবং তারা বলে, সে তো একজন পাগল।
وما هو إلا ذكر للعالمين.
অথচ এই কোরআন তো বিশ্বজগতের জন্য উপদেশ বই নয়।